আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন সবাই। সবার ঈদ কেমন কাটলো? যদিও ঈদের অনেকগুলো দিন চলে গিয়েছে, তারপরেও এই প্রশ্নটি করছি। আমার আসলে ঈদের ব্যস্ততার জন্য এতদিন নিয়মিত ভিডিও দেওয়া হয়নি, আর তারপরেও অনলাইনে আসার পরে মনটাও একটু খারাপ থাকে আমাদের ফিলিস্তিনি ভাই বোনদের জন্য। আসলে তাদের জন্য কিছুই করতে পারছি না আমরা, তারপরেও মানে শুধু মন খারাপ করা, দোয়া করা ছাড়া এই মুহূর্তে কি আমাদের কিছুই করার নেই? তো এই সব কিছু মিলিয়ে হচ্ছে মন মেজাজ খারাপ থাকার কারণে ভিডিও কন্টিনিউ করা হয়নি। পড়াশোনারও বেশ হ্যাম্পার হয়েছে ঈদে। ঈদে বাসায় আসলে অনেক মানুষ থাকে, কন্টিনিউটি বজায় রাখাটা অনেক টাফ, আর আবার পড়াশোনায় কামব্যাক করাটাও যথেষ্ট টাফ। তারপরেও আমি চেষ্টা করেছি নিজেদেরকে একটু গুছিয়ে নিতে। তো সবার পড়াশোনা কেমন চলছে? পরীক্ষার আর বেশি দিন বাকি নেই। এখন আমি হচ্ছে যেহেতু লাইভ এমসিকিউতে একটা ব্যাচ করছি, তো আমার আবার সরি ব্যাচ করছি না, একটা এক্সাম ব্যাচে এক্সাম দিই আর কি। তো ওইখানে আমার দশ তারিখে পরীক্ষা আছে, সেখানকার টপিকসগুলো আজকে আমি একটু বলে দিই। টপিকসগুলোর ভিতরে আছে বাংলা সাহিত্যের যুগ বিভাগ, প্রাচীন যুগ, অন্ধকার যুগ, মানে অনেক ও তার সাহিত্যকর্ম। আমি জানি না এই বাংলাটা আমি কখন শেষ করব। আমি মাত্র ম্যাথের হচ্ছে বাস্তব সংখ্যা আর ভগ্নাংশটা শেষ করেছি। জাস্ট এ মিনিট, ভগ্নাংশটা এখনও মানে টিক মার্ক দেওয়া হয়নি, দিয়ে দিব। তারপরে আমি লসাগু গসাগু করব, শতকরা। আমি হচ্ছে মোটামুটি দুপুর দুইটা পর্যন্ত ম্যাথটা করব। এর ভিতরে আমার টার্গেট আছে হচ্ছে লসাগু গসাগু শতকরা পর্যন্ত শেষ করার। তারপর যদি আমি সময় পাই, মানে তারপর নামাজ পড়ে শাওয়ার নিয়ে, শাওয়ার আমি কিছুক্ষণ পরেই নিয়ে নিব, কারণ সামার সিজন যেহেতু আমার কাছে মনে হয় যে শাওয়ার নেওয়ার পর ব্রেনটা অনেক বেশি রিফ্রেশিং লাগে এবং পড়াশোনা করতে অনেক সুবিধা হয়। তো আফটার শাওয়ার আমি হচ্ছে নাউনটা দেখব, ডিটারমিনার, নাম্বার, জেন্ডার, এগুলো এগুলো দেখার পরে আর সন্ধ্যা থেকে হচ্ছে আমি বাংলা পড়ব। আশা করি মোটামুটি শেষ করতে পারবো, যেহেতু এগুলো আমার একটু একটু পড়া আছে, আমি জাস্ট টপিকসগুলো শেষ করার চেষ্টা করব। আর সব কিছু মিলিয়ে বাসার অনেক কাজকর্ম থাকে, তো এখন চেষ্টা করছি সব কিছুকে গুটিয়ে নিয়ে নিজের পড়াশোনায় ফোকাস করতে। অনেকে খায়রুলস ম্যাথ করেন, তো ওটাও অনেক ভালো বই। আর আমি হচ্ছে যেহেতু মোত্তাসিন পাহলভী স্যারের হচ্ছে ব্যাচ করি, মানে ব্যাচ করেছি, তো ওই জন্য আমার কাছে মনে হচ্ছে ম্যাজিক ম্যাথটাই বেশি ভালো আমার জন্য।
তবে আমার যেহেতু পরীক্ষার ডেট ছিল দশ তারিখে, আমার উচিত ছিল আরও আগে থেকে পড়াশোনা শুরু করা, তাহলে আমার এরকম হতো না। তবে সবসময় পড়াশোনাগুলো আগেই শেষ করি।
যেহেতু ঈদের ব্যস্ততা আর সব কিছু মিলিয়ে আবার নিজের বাসায় ফিরে আসা, সব কিছু মিলিয়ে ঘোরা টোরা সব, যদিও যারা আসলে ফর্টি সেভেন্থের ক্যান্ডিডেট তাদের জন্য ঘোরা ঘুরি এগুলা একদমই সমীচীন নয়। আমি চেষ্টা করছি এবার একটা মিনিমাম একটা প্রিপারেশন নিতে, কারণ আমার ইন্টার্নশিপ শেষ হয়েছে, এখনও শেষ হয়নি বলতে পারেন, কারণ আমার এখন দুইটা এক্সাম বাকি আছে। আমি জাস্ট অ্যাপিয়ার দিয়ে অ্যাপ্লাই করেছি, তো এই জন্য আশা করছি যে খুব একটা ভালো কিছু আমি করতে পারবো না, কিন্তু আমি একটা মিনিমাম প্রিপারেশন নিয়ে রাখতে চাই যাতে এই প্রিপারেশনটা আমাকে পরবর্তী বিসিএসও অনেক বেশি কার্য কার্য সাধনে সহায়তা করে। তো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের কোনো ধরনের কোনো কোয়েশ্চেন থাকলে, আমার সম্পর্কে জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কোয়েশ্চেন করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।